কেমন আছেন সবাই? তো আজকে অনেক পরিমাণ হরিয়াল দেখতে পাইলাম এই গাছের মধ্যে, আর হরিয়ালের বাসা একটা খুঁজে পাইছি। আর এই যে আমার শিকারি কুকুরটা লটকানো এখানে, অলরেডি একটা ধরে ফেলছি, ফাটকা সাটকা পড়ছে। আর আরও এখানে প্রচুর আছে। আর এটাকে তো চিনে নি, সিঙ্গেল রাখছি ওকে, দল কুকুরটাকে। তো সেট আপ ইনশাল্লাহ শুরু হবে খুব শীঘ্রই। তো ওর অ্যাগ্রেসিভটা এখনও কমে নাই, আগের মতো রয়ে গেছে। ওরে ছোটো কাছে রাখছে আপাতত। আর তিলা কুকুরটা এখন ডাকতেছে না, আমি বের হয়ে গেছি, আমার কণ্ঠ শুনলে ও বন্ধ হয়ে যায়, কিন্তু আমি সরে গেলে আবার ডাকা শুরু করে। তো ওকে দিয়ে যেটা ধরছি আপনাদেরকে সেটা দেখাবো অবশ্য। আর এইটাতে কিন্তু, এই পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে আপনার কই মাছ, শিং মাছ, মাগুর মাছ পাওয়া যায়, দেশি প্রজাতির মাছ। একটা নৌকাও আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, একটা নৌকাও আছে এখানে। তো মাঝে মধ্যে গুইসাপও দেখা যায়। তো এখন ঘুম মোটামুটি সকালে, আমি আর একটু সকালে উঠছিলাম। তো যেটাকে ধরছি অবশ্য সেটাকে ছেড়ে দিব, আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য রেখে দিছি আমি। তো দেখাই আপনাদেরকে, একটু অপেক্ষা করে। এই যে দেখতে পাইছেন, ও ডাকতেছে, কিন্তু আমি সরে আসার সাথে সাথে ও ডাকা শুরু। ডাকটা শুনতে পাচ্ছেন কিনা জানি না, ও ডাকতেছে কিন্তু গাছের মধ্যে। আর এই জঙ্গলটাতে প্রচুর পরিমাণে কিন্তু আপনার শ্যামা পাখি, সবুজ ঘুঘু, তারপর হরিয়াল, বিভিন্ন জাতের ঘুঘু আমি দেখছি অলরেডি। আজকে সকালে বের হয়েছিলাম, তো অনেকগুলো দেখছি। তো আমি চেষ্টা করব ভালো একটা ক্যামেরা ইউজ করে আপনাদেরকে পাখিগুলো দেখানোর জন্য। আর এটাকে ধরছি অবশ্য ছেড়ে দেওয়ার জন্যই। ও একটু পাগলা টাইপের দেখলাম, চোখটা দেখেন কীরকম লাল। ইচ্ছে করলে এগুলোকে কিন্তু টেম করা যায়, এগুলো টেম করতে একটু সময় লাগে। আর একটা বড় জাতের ঘুঘু বললো, এগুলো অনেক সাইজে বড় হয়। আমারটা কিন্তু অনেক ছোটো সাইজের আপনার। তো ওকে দেখে অবশ্য মায়া লাগতেছে।
ছেড়ে দিব অবশ্য। কিরে, চলে যাবি না থাকবি? খুব ভালো সাইজের একটা নর কিন্তু। আর অনেকে হয়তো বা জানেন না, আমি কিন্তু জংলা ঘুঘুগুলোকে কিন্তু জংলা যে কোনো পাখিকে কিন্তু আবার পোষ বানাতে পারি, একটু সময় লাগে, 1-2 মাস। তো ওর ভোকালটা দেখলাম অনেক বড়, মানে সাউন্ডটা অনেক, গলার অনেক বড় দেখলাম। তো দেখা যাক, ছেড়ে দেবো ইনশাল্লাহ পরে। দেখেন পায়ের নখগুলো, পা কি একদম লাল হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।